আল্লাহর ঘরকে সাজানো কি খারাপ কাজ? লাইটিং এর ব্যবস্থা করি কেন? বলে সারা রাত এখানে মুসলমান নামাজ পড়বে। এমনও অনেক মসজিদ দেখার সুযোগ হয়েছে যে মসজিদগুলো এশারের নামাজের পরে শবে বরাতের রাত্রিতে তালা ঝুলানো থাকে। কথা বলেন ঠিক কিনা? মসজিদটা ইবাদতের জন্য করা হয়েছে, স্পেশাল যে রাতগুলো আছে ওই রাতে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বান্দার গুনাহগুলোকে মাফ করিয়ে আল্লাহ পাককে রাজি করার জন্য আল্লাহর রাসূলের পক্ষ থেকে এত চমৎকার রাত আমাদেরকে আল্লাহ উপহার দিয়েছেন। শবে বরাতের রাত। কিসের রাত? শবে বরাতের রাতে ইবাদত করা যাবে কি যাবে না? সারা রাত ধরে যদি ইবাদত করেন আল্লাহ খুশি হবে, শয়তান নারাজ হবে। আর যারা মসজিদে তালা ঝুলিয়ে দেয় তারা কাকে খুশি করছে? বলেন না কাকে? আমাদের কাকে খুশি করতে হবে? আল্লাহকে খুশি করতে হলে ইবাদত বেশি করতে হবে না কম করতে হবে? বিষয়টা আপনারা বুঝেন আগে। আমার কথার সাথে হায় হা মিলাতে হবে প্রয়োজন নেই, একটু বিবেক দিয়ে চিন্তা করেন। আল্লাহ ইবাদত বেশি করলে খুশি হয় না কম করলে খুশি হয়? তাহলে একজন মুসলমান এশারের নামাজের পরে সারা রাত সে মসজিদে থাকতে চাচ্ছে, সালাতুত তাসবিহ নামাজ পড়তে চাচ্ছে, সে তাহাজ্জুদের নামাজ পড়তে চাচ্ছে, হুজুর কি ওয়াজ করে সেগুলো শুনতে চাচ্ছে, কোরআন শরীফ তেলাওয়াত করতে চাচ্ছে, শুনতে চাচ্ছে, সারা রাত দাঁড়িয়ে থেকে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে তওবা করতে চাচ্ছে, ফজরের নামাজ আদায় করে বা জামায়াতে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে চাচ্ছে। তাহলে মসজিদে যদি তালা ঝুলানো থাকে এই ইবাদতগুলো করতে পারবে? আজ আমাদেরকে কলুষিত করা হচ্ছে। আমরা যখন শবে বরাতের রাতে ঘর থেকে বের হয়ে মুরব্বীদের কবরে জিয়ারত করতে যাই তখন বলা হয় বেদাত, ঠিক কিনা বলেন? আল্লাহর মকবুল ওলিদের মাজারে যখন যাওয়া হয় তখন বলা হয় বেদাত, কথা বলেন ঠিক কিনা? মাজারে যাওয়ার দরকার নাই, আল্লাহর ওলিদের দরবারে যাওয়ার দরকার নাই, বলে কি বলে না? করবেনটা কি রাতভর? আল্লাহুল কারীমের ভাষায় বলা হয়েছে লাইলাতিন মুবারাকা। হাদিসে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বলা হয়েছে লাইলাতুন নিসফে মিন শাবান। ফার্সি ভাষায় বলা হয় শবে বরাত, বাংলা ভাষায় বলা হয় ভাগ্য রজনীর রাত। শব্দ বিভিন্ন ভাষায় বিভিন্ন রকমের থাকতে পারে, উদ্দেশ্য কয়টা? জোরে বলেন, উদ্দেশ্য কয়টা? শবে বরাত মানে যেই কথা, লাইলাতুন নিসফে মিন শাবান হাদিসের ভাষায় একই কথা। শবে বরাত মানে যেই কথা, কোরআনুল করিমের ভাষায় লাইলাতিন মুবারাকা একই কথা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আমরা চট্টগ্রামের মানুষেরা যারা আছি, শবে বরাত উপলক্ষে আমরা হালুয়া রুটি বানাই না? আপনাদের ঘরে আমাদের ঘরে হালুয়া রুটি হয় না? আচ্ছা, হালুয়া রুটি এই দুইটা কি হালাল খাবার না হারাম খাবার? বলেন না। হালুয়া আর রুটি এটা হালাল না হারাম? তো হালুয়া রুটি খাওয়া যদি হালাল হয়, তো শবে বরাত উপলক্ষে যদি কেউ খায় সেটা কি হারাম হয়ে গেছে? বলেন না। কোন মেহমানকে, আপনাদের ঘরের ছেলের বন্ধুরা এসেছে, তাদেরকে হালুয়া রুটি দেওয়া কি হালাল না হারাম? হালাল জিনিসটাকে হারাম বানিয়ে, হালালকে হালাল না বলে নিজের ইচ্ছায় হারাম বানানো, এটা কত বড় কুফরি, এটা কত বড় বেয়াদবি, এটা কত বড় ধর্ম ব্যবসায়ীদের কাজ। যদি একটু সূক্ষ্মভাবে চিন্তা করেন বুঝে আসবে। আমরা সব সময় শবে বরাত উপলক্ষে মসজিদকে সাজাই। আল্লাহর ঘরকে সাজানো কি খারাপ কাজ? লাইটিং এর ব্যবস্থা করি কেন? বলে সারা রাত এখানে মুসলমান নামাজ পড়বে। এমনও অনেক মসজিদ দেখার সুযোগ হয়েছে যে মসজিদগুলো এশারের নামাজের পরে শবে বরাতের রাত্রিতে তালা ঝুলানো থাকে। কথা বলেন ঠিক কিনা? মসজিদটা ইবাদতের জন্য করা হয়েছে, স্পেশাল যে রাতগুলো আছে ওই রাতে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বান্দার গুনাহগুলোকে মাফ করিয়ে আল্লাহ পাককে রাজি করার জন্য আল্লাহর রাসূলের পক্ষ থেকে এত চমৎকার রাত আমাদেরকে আল্লাহ উপহার দিয়েছেন। শবে বরাতের রাত। কিসের রাত? শবে বরাতের রাতে ইবাদত করা যাবে কি যাবে না? সারা রাত ধরে যদি ইবাদত করেন আল্লাহ খুশি হবে, শয়তান নারাজ হবে। আর যারা মসজিদে তালা ঝুলিয়ে দেয় তারা কাকে খুশি করছে? বলেন না কাকে? আমাদের কাকে খুশি করতে হবে? আল্লাহকে খুশি করতে হলে ইবাদত বেশি করতে হবে না কম করতে হবে? বিষয়টা আপনারা বুঝেন আগে। আমার কথার সাথে হায় হা মিলাতে হবে প্রয়োজন নেই, একটু বিবেক দিয়ে চিন্তা করেন। আল্লাহ ইবাদত বেশি করলে খুশি হয় না কম করলে খুশি হয়?
তাহলে একজন মুসলমান এশারের নামাজের পরে সারা রাত সে মসজিদে থাকতে চাচ্ছে, সালাতুত তাসবিহ নামাজ পড়তে চাচ্ছে, সে তাহাজ্জুদের নামাজ পড়তে চাচ্ছে, হুজুর কি ওয়াজ করে সেগুলো শুনতে চাচ্ছে, কোরআন শরীফ তেলাওয়াত করতে চাচ্ছে, শুনতে চাচ্ছে, সারা রাত দাঁড়িয়ে থেকে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে তওবা করতে চাচ্ছে, ফজরের নামাজ আদায় করে বা জামায়াতে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে চাচ্ছে। তাহলে মসজিদে যদি তালা ঝুলানো থাকে, এই ইবাদতগুলো করতে পারবে? আজ আমাদেরকে কলুষিত করা হচ্ছে। আমরা যখন শবে বরাতের রাতে ঘর থেকে বের হয়ে মুরব্বীদের কবরে জিয়ারত করতে যাই, তখন বলা হয় বেদাত, ঠিক কিনা বলেন? আল্লাহর মকবুল ওলিদের মাজারে যখন যাওয়া হয় তখন বলা হয় বেদাত, কথা বলেন ঠিক কিনা? মাজারে যাওয়ার দরকার নাই, আল্লাহর ওলিদের দরবারে যাওয়ার দরকার নাই, বলে কি বলে না? করবেনটা কি রাতভর? বলে সুন্দর করে বিছানাটা ভালো করে গুছাও, নাকের সরিষার তেল দিয়ে ঘুমাও। কোন আল্লাহর নেককার বান্দা শবে বরাতের রাত্রিতে নাকে সরিষার তেল দিয়ে ঘুমাতে পারে? কথা বলেন না। বান্দা বন্দেগি করবে আল্লাহর। এখন তারা শিখাচ্ছে আল্লাহর ইবাদতের দরকার নাই, নাকে সরিষার তেল দিয়ে ঘুমাও, ঠিক কিনা বলেন? আমরা ইবাদত করব, বন্দেগি করব, শয়তানের কথা শুনবো না, নবীর কথা শুনবো। আল্লাহ আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মতে চলার তৌফিক দান করুন।
আমিন।
আমি মাহফিল গুছাচ্ছি, এখনো মাহফিল গুছাচ্ছি, দয়া করে কেউ কথা বলবেন না, সাইড টক করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুক। আল্লাহুম্মা সাল্লি।